আমাদের প্রত্যেকের মৃত্যুর ভয় প্রচুর, কিন্তু আমরা যদি একবার এই মন্ত্র করে নিই আর জীবনে মরার ভয় আসবে না। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। কালহর রোগহর দারিদ্রহর কষ্টহর হর হর Mahadev. ভালো করে ভাবুন, আমরা সারাটা জীবনই ভয়ে ভয়ে বাঁচি, আর এই ভয়ই আমাদের জীবনে কোনো দিন এগাতে দেয় না। আমরা কোনো কাজ করতে যাচ্ছি, কোথাও যাচ্ছি, কেউ দেখে নিচ্ছে, এই ভেবে ভেবে আমাদের জীবনটা পুরো শেষ হয়ে যায়। খাই দাই, কোনো পোশাক পরি কিংবা নিজের মতন যদি কোনো কাজও করি না, ভাবি বাইরের লোকেরা কি ভাবছে আমাদের দেখে। আর এই ভেবে ভেবে আমরা সারাটা জীবন কোনো কাজে এগাতে পারি না। এটাও কিন্তু মৃত্যুর ভয়েই বাঁচা। আর এই মৃত্যুর ভয় থেকে বাঁচতে গেলে আমি যে মন্ত্র, অর্থাৎ মহামৃত্যুঞ্জয় যে মন্ত্রটা পাঠ করলাম, আপনারা প্রত্যেকটা দিন একবার করে হলেও পাঠ করতে পারেন। তাহলে কি হয় এই মন্ত্রে? আমাদের জীবনে বেঁচে থাকার যে ভয়, নিজেকে না চিনতে পারার যে